ধনু রাশি এপ্রিল দু হাজার চব্বিশে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। অত্যন্ত সুন্দর কথা, আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। ধনুরাশির জাতক জাতিকারা এপ্রিল মাস স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে ধনুরাশি থেকে ঠিক পঞ্চম স্থানে অর্থাৎ মেষ রাশিতে দু দুটো শুভ গ্রহ রয়েছে। মেষ রাশি মঙ্গলের ঘর, বন্ধু ক্ষেত্রে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির মতন গ্রহ। যদি কোনো রাশির দু তিনটি গ্রহই খুব ভালো অবস্থায় থাকে তাহলে আর পিছন ফিরে তাকাবার কিছু থাকে না। যেমন আপনারা চিন্তা করুন, ভাগ্য সহায়ক হলে কি হতে পারে। আপনি কোনো পরীক্ষা দিতে গেছেন, কম্পিটিশন পরীক্ষা, সেখানে আপনি প্রচুর পড়েছেন, একশোটা রচনা লেখার জন্য একশোটা রচনা পড়ে গেছেন, ওয়ান হান্ড্রেড। আর একজন মাত্র দুটি পড়ে গেছে। পরীক্ষার হলে আপনার একশোটার মধ্যে একটাও আসেনি, তার দুটোর মধ্যে একটি এসে গেছে। ভাগ্যবানের বোঝা ভগবান বয়। তা ভাগ্য এমনিই জিনিস, তার সঙ্গে চেষ্টা, ওই যে চেষ্টা, দুটো পড়েছে চেষ্টা, তাই লিখতে পেরেছে। যদি কিছুই না পড়ে যায় তাহলে তার কাছে আসা, কমন আসা না আসা দুটোই এক। ভাগ্যর ক্ষেত্রে তাই, একটি গ্রহ দুটি গ্রহই যদি আপনার শুভ অবস্থানে থেকে যায় তাহলে কিন্তু বাজি মাত করে দেবে। আর বৃহস্পতি দেবার যখন সময় হয়, বৃহস্পতির মতন মানে দানা দাতা কেউই নাই, কোনো গ্রহই নাই। আমরা বলি শনি প্রচুর দেয়, দেয় ন্যায়ও প্রচুর, কষ্টও দেয় প্রচুর। বৃহস্পতি কষ্ট দেয় না, একমাত্র গ্রহ যার কোনো অশুভত্ব নেই। বৃহস্পতি পঞ্চম স্থানে বন্ধুর ঘরে। তো ধনুরাশির যে কষ্টের দিন ছিল সে দিনগুলো সব এপ্রিল মাস থেকে অলরেডি আমরা যখন বর্ষফল বলি তখন থেকেই তাদের ভালো সময় ঢুকেছে। কিন্তু অনেকে ভালো সময় ঢুকছে, আমার ভালো সময় ঢুকেছে, আমাকে ভালোভাবে চলতে হবে, চলার পথ ভুল, আমার দুটো আয় হচ্ছে, আমাকে নেশা করে অপব্যয় মানে ভুল ভাল খরচ করে ভুল ভাল পথে চলে সেগুলি নষ্ট করছি। আর যখন ক্ষতি হচ্ছে তখন ভাগ্যকে দোষারোপ করছি, জ্যোতিষশাস্ত্রকে দোষারোপ করছি, নিজস্ব ভুল চোখে দেখতে পাচ্ছি না। আমরা দেখেছি আমার অনুষ্ঠানে অনেক মানুষ, বিশেষত যারা কমেন্টস করেন তাদের মধ্যে অনেক অ্যাস্ট্রোলজার রয়েছেন, জেনে বুঝেই কমেন্ট করেন, সব বুঝছেন যে এইখানে ওই থাকলে ওখানে ওই থাকলে ওইখানে ওই থাকলে কি হয়, হয় উনি বুঝতে পারছেন না, আর নয় বুঝতে পারলে দেখছেন যে যাকে প্রশ্ন করছি সে প্রশ্নকর্তা ঠিকঠাক উত্তর দিতে পারছেন কিনা। আমার নাম্বার তো ফোনের নাম্বার দেওয়া আছে, স্ক্রল করে আমি অবশ্যই বলছি, আমি যে শাস্ত্র নিয়ে আলোচনা করি সেটা মুনি ঋষিদের করা শাস্ত্র, প্রচুর জ্ঞানের প্রয়োজন। এই শাস্ত্রের কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া হয় না। এই শাস্ত্র নিয়ে যারা আলোচনা করে তাদের মধ্যে কোনো কম্পিটিশন থাকার মতন মানসিকতা থাকা উচিত না। সকলেই লেখাপড়া করে এসেছে, সকলেই জ্ঞানী, এই মানসিকতা নিয়েই চলা উচিত। কি কাজ, আমার কাছে অনেক ক্লায়েন্টস আসে, সবসময় বলে আমি এনার কাছে দেখিয়ে এসেছি, ওনার কাছে দেখিয়ে এসেছি, কিছু ভালো ফল হচ্ছে না, আপনি কিছু বলুন। আমি তো আরোই ভালো পারবো না, তারা পারলো না তাহলে আমি কি ভালো? তার মানসিকতাটাই হচ্ছে পাঁচ জায়গায় যাওয়া, এবং পাঁচটা মত তো কখনো একরকম হবে না। একজন ডাক্তার একই ওষুধের জন্য পাঁচ প্রকার ওষুধ লেখে, কম্পোজিশন এক, ব্র্যান্ড নেম আলাদা, বা ট্রিটমেন্ট এক, বিভিন্ন বিভিন্ন ধরনের ওষুধ আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে ট্রাই করে, কাউরিরটা লেগে গেল, সে খুব বড় হয়ে গেল। আমাদের শাস্ত্রেও তাই। আমরা যেটা করি যে অষ্টম স্থানাধিপতি গ্রহের কোনো প্রতিবিধান করি না, বা একাধিক পাপ গ্রহ যুক্ত হয়ে অত্যন্ত অশুভ যোগ তৈরি করে ফেলেছে, সেই গ্রহের প্রতিবিধান করতে গিয়ে দেখি যদি ক্ষতি হয় সেটি করি না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে বীজ মন্ত্রের কথা বলি, বীজ মন্ত্রের কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নেই। এবার এই যে স্বস্তির নিঃশ্বাস ফেলবে তার কারণ বললাম। এবার আমরা গ্রহেদের অবস্থান বলবো। বুধ বৃহস্পতি একত্রে রয়েছে, কেতু পঞ্চমে, কেতু কন্যা রাশিতে রয়েছে, চন্দ্র ধনু রাশিতে রয়েছে, শনি মঙ্গল একত্রে রয়েছে কুম্ভ রাশিতে, রবি শুক্র রাহু মীন রাশিতে রয়েছে। তাহলে প্রথমেই আমরা বলবো যে শরীর অত্যন্ত ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, সন্তান ভাগ্য শুভ, প্রচুর গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, মনে রাখবেন। প্রেম বিবাহ দাম্পত্য শুভাশুভ, অশুভ ফল পড়তে পারে। সাংসারিক ক্ষেত্রে অশান্তি হতে পারে, পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে, সম্পত্তি নিয়ে বিবাদ লাগতে পারে, এগুলি প্রবলেম। আইনি জটিলতা থাকবে না, ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যয় বৃদ্ধি পাবে, ঋণের সমস্যা বেড়ে যেতে পারে, কাজেই ঋণ করবেন না, ঋণ থেকে সাবধান। অত্যন্ত বড় কথা আপনাদের জন্য, ঋণ থেকে সাবধান হওয়ার জন্য শ্রেষ্ঠ মন্ত্র আমরা বলে দেব। এবার আমরা আসছি অসুবিধার যে জায়গাগুলো বলেছি তার মধ্যে থেকে প্রতিবিধান কি। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে গণেশকে প্রণাম করবেন, আর গণেশের বীজ মন্ত্র করবেন একশো আট বার ওং বক্রতুণ্ডায় হুং, ওং বক্রতুণ্ডায় হুং, ওং বক্রতুণ্ডায় হুং। এটি করলে ঋণ থেকে আপনারা মুক্তি পাবেন। এটি করলে ব্যয় যে বৃদ্ধি পাচ্ছে সেখান থেকে সমস্যার সমাধান হবে। অত্যন্ত সুন্দর ভিডিও। ধনুরাশির সকল জাতক জাতিকারা ভালো থাকবে এই অঙ্গীকার করছি। কিন্তু যদি আপনাদের কোনো প্রশ্ন করা থাকে, আমার কনসালটেন্সি অ্যাডভাইস নেবার থাকে, তাহলে অবশ্যই আমাকে ফিস দিয়ে কনসালটেন্সি অ্যাডভাইস নেবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ফোন নাম্বার নিচেই রয়েছে। আমাকে বারবার প্রশ্ন করার দরকার নেই, আপনার নাম্বার দিন, আমার নাম্বার নিচে আছে, WhatsApp number, contact number, everything. কেন গণেশের কথা বললাম, গণেশের নাম কেন করবেন সিদ্ধিদাতা গণেশ? যেহেতু আপনাদের প্রথমেই বলার আগেই শুরু করেছি যে আপনারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। মানুষ স্বস্তির নিঃশ্বাস কখন ফেলে? যখন আর্থিক দিক মজবুত হয়। এই আর্থিক দিক মজবুত হতে চলেছে, তাই সিদ্ধিদাতা গণেশকে আপনারা প্রত্যেক দিন তার বীজমন্ত্র করবেন। এছাড়াও আমার গণেশের বিভিন্ন প্রণাম, বিভিন্ন গায়ত্রী রয়েছে, সেগুলি আপনারা আমার দশমহাবিদ্যা এপিসোডে, নবগ্রহ এপিসোডে, বিভিন্ন এপিসোড রয়েছে সিদ্ধিদাতা গণেশকে নিয়ে। এবং প্রত্যেক দিন যদি গণেশ ভালোবাসে লাড্ডু, লাড্ডু দিয়ে গণেশকে পুজো দিয়ে সেই লাড্ডু যদি আপনি আহার করেন, দেখবেন সুগার না থাকে যেন। সুগার থাকলে সেটি করবেন না, নিজে আহার করবেন একটি লাড্ডু দিয়ে গণেশকে পুজো দিয়ে। আর সপ্তাহে একবার একটি গণেশ সবচাইতে খুশি হয়, কিসে খুশি হয়? লাল বস্ত্রে। লাল বস্ত্র একটা ছোট্ট চেলি নিয়ে এসে পরিয়ে দেবেন। অত্যন্ত সুন্দর ভিডিও, আপনাদের সকল কাছে অনুরোধ করব শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।